সাইফ। এর আগের দুটা অত্যন্ত প্রাণবন্ত আলোচনা আপনারা শুনলেন। তো আমি যেখান থেকে আলোচনাটা শুরু করবো সেটা হচ্ছে যে লুই আলথুসার, ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী এবং তাত্ত্বিক, উনি বলতেছেন যে রাষ্ট্র রাষ্ট্রের কাঠামো বজায় রাখতে রাষ্ট্রের দুই ধরনের অ্যাপারেটাস বা রাষ্ট্রযন্ত্রের প্রয়োজন হয়। একটা হচ্ছে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস আর একটা হচ্ছে ideological state apparatus. Repressive state apparatus হচ্ছে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাসের মধ্যেই পরে হচ্ছে যে এই সেনাবাহিনী, পুলিশ এবং ইত্যাদি ইত্যাদি। এদের কাজ হচ্ছে যে রাষ্ট্র কাঠামোকে মানে দমনের মাধ্যমে বা বল প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের কাঠামো বজায় রাখা। এবং ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস আমাদের আজকের আলোচনার বিষয় না, ওটার মধ্যে পরে হচ্ছে শিক্ষা দীক্ষা, সংস্কৃতি ইত্যাদি। তো রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাসের মধ্যে সবাই আবার একরকমের না। আপনি পুলিশের সাথে মিলিটারির খুব মৌলিক পার্থক্য আছে কিন্তু, মানে ধরেন পুলিশ হচ্ছে ডেইলি অ্যাফেয়ার্সে সে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করে, সেনাবাহিনীর মূল কাজ কিন্তু হচ্ছে যে ফিজিক্যাল সভারেন্টি, যদি ওভাবে বলি, যে একটা দেশের যে সীমানা, সেই সীমানায় বহিঃশত্রুর আক্রমণ থেকে সে দেশকে রক্ষা করবে। কিন্তু মিলিটারির মধ্যে আসলে বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে যার কারণে এই এইটা পার হয়ে সে আরো অনেক কাজ করে যেটা আমাদের সমালোচনা করতে হয়। তো এটার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মিলিটারি একটা খুব রেজিমেন্টেড একটা মানে বাহিনী, এর মধ্যে ওবিডিয়েন্স, হায়ারার্কি এবং ডিসিপ্লিন এই তিনটা গুণ যখন থাকে তখন আপনি দেখবেন যে একটা বাহিনীর মধ্যে যখন ওবিডিয়েন্স থাকবে, হায়ারার্কি থাকবে, ডিসিপ্লিন থাকবে, তখন আপনি খুব সহজে তাকে মোবিলাইজ করতে পারবেন একটা জিনিসের এগেনস্টে, আপনার এগেনস্টে। এই ইতোপূর্বে দুইজন আলোচকই একটা বিষয় খুব সুন্দর করে বলছেন যে বাংলাদেশে একটা, অন্যান্য অনেক দেশেও, মানে জেনারেল করে বলতেছি যে এখানে একটা আনহোলি নেক্সাস আছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল, তারপর ব্যবসায়ী শ্রেণী অলিগার্ক এবং হচ্ছে সামরিক বাহিনী। তো এই এই আনহোলি নেক্সাসটা রাজনৈতিক দল তো আমাদের চোখের সামনে ক্ষমতায় থাকে এবং এই রাজনৈতিক দল তার স্বার্থ রক্ষার জন্য তখন সেনাবাহিনী পাহারাদার হিসেবে কাজ করে। তো যেটার উদাহরণ আমরা আসলে মানে বহুবার দেখছি। আপনি আর খুব পিন পয়েন্ট করে যদি একটা উদাহরণ দিতে চাই তাহলে আপনি কাশ্মীরের কথা চিন্তা করতে পারেন যে কাশ্মীর হচ্ছে দুনিয়ার সবচেয়ে মানে সবচেয়ে বেশি মিলিটারাইজড জোন। এটা একটা ইন্ডেক্স আছে, সেটা হচ্ছে যে একজন বেসামরিক ব্যক্তির এগেইনস্টে কয়জন মিলিটারি পার্সন আছে। এই এই ইন্ডেক্স আপনি যদি হিসাব করেন তাহলে দেখবেন যে কাশ্মীর হচ্ছে সবচেয়ে বেশি মিলিটারাইজ একটা এলাকা। এবং কাশ্মীরে কি হয় এটা আপনারা জানেন, আমার আলাদা করে বলতে হবে না। একই ঘটনা যে পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রেও ঘটতেছে, এটা রিয়াদ ভাই বলছেন। পার্বত্য চট্টগ্রামের যে রিপোর্ট, ওখানে খুব সুন্দর করে মিলিটারিদের সংখ্যা এবং ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। তো আপনি বুঝবেন যে মিলিটারি, তাহলে ওখানে মিলিটারি ডিপ্লয়মেন্টের কারণ কি? কারণ আপনার স্বাভাবিক আইন শৃঙ্খলা রক্ষায় যদি আপনার কনসার্ন হইতো তাহলে আপনি পুলিশ দিয়ে এটা করতে পারতেন, কিন্তু সেনাবাহিনী রাখার কারণ হচ্ছে যে ওইখানে রাষ্ট্র এবং অলিগার্কদের একটা বিশেষ স্বার্থ আছে, যেই স্বার্থের কারণে আপনার ওখানে স্পেশাল সিকিউরিটি দরকার। তো এই স্পেশাল স্বার্থটা কি, এটা আনি আপু বলছেন, মানে কিভাবে একটা লিয়াজো তৈরি হয়, এখানে ক্লায়েন্ট পেট্রনের সম্পর্ক কিভাবে কাজ করে, এটা আনি আপু বলছেন, তো ওইটা আমি আর বলবো না। তো ওই এই দুই জায়গা থেকেই কিন্তু কাশ্মীর এবং পার্বত্য চট্টগ্রাম এখানে যে হাইলি মিলিটারাইজেশন ঘটছে এটাকে ব্যাখ্যা করা যায়। তো এরপরে আমি যে আলাপটা করব সেটা হচ্ছে যে এই আলাপটা আমি করতেছি হচ্ছে আলী রিয়াজের প্রবন্ধ থেকে, আমাদের টেক্সটে যেটা দেওয়া আছে, সেটা হচ্ছে যে নিওলিবারেল অর্থনীতির একটা ভূমিকা আনি আপু বলছেন। আরেকটা জায়গা থেকে এটা ব্যাখ্যা করা যায়, সেটা হচ্ছে যে পোস্ট কলোনিয়াল যে রাষ্ট্রগুলো, মানে যে রাষ্ট্রগুলো একসময় উপনিবেশের মধ্যে ছিল, সেটা ফ্রান্সের হোক ইংল্যান্ডের হোক ইত্যাদি ইত্যাদি, তারপরে যারা স্বাধীনতা পাইছে চল্লিশ পঞ্চাশের দশকে এই দেশগুলো স্বাধীনতা পাইছে, এদের মধ্যে খুব অদ্ভুতভাবে প্রবণতা দেখা গেছে, এদের মধ্যে একটা বড় অংশে পরবর্তীতে এই মিলিটারি ডিক্টেটর ডিক্টেটর চলে আসছে বা কুদেতা হয়েছে। তো এই দেশগুলোর বিশেষ কোনো বৈশিষ্ট্য নিশ্চয়ই আছে যার কারণে এত ফ্রিকুয়েন্টলি এই ঘটনাগুলো ঘটতে পারে। কারণ একটা ঘটনা হচ্ছে যে একদল লোক, গবেষকেরা বলেন যে এটা আমি আগে যেটা বললাম যেটা খুব রেজিমেন্টেড একটা বাহিনী, খুব ডিসিপ্লিনড একটা বাহিনী, সেটা যদি হয় তাহলে কিন্তু আপনার বলতে হবে যে তাহলে আমেরিকা বা ব্রিটেনে তো আপনি কখনো কুয়োর কথা শুনেন নাই নিশ্চয়ই, তো ওখানে কেন হয়? তো একটা দেশে কু হবে কি হবে না ওইটা যেমন তার ওই দেশের একদম ইন্ট্রিনসিক যে ইতিহাস, সামাজিক অবস্থা, সামাজিক যে দ্বন্দ্ব, এগুলোর উপর যেমন নির্ভর করে, তেমন আন্তর্জাতিক শর্তের উপর কিন্তু নির্ভর করে যে ওই দেশের সাথে বৈশ্বিক সাম্রাজ্যবাদের সম্পর্ক কি, সাম্রাজ্যবাদ ওকে কোন চোখে দেখে। যেমন একটা খুবই প্রমিনেন্ট এক্সাম্পল সেটা হচ্ছে যে চিলির সালভাদর আলেন্দে। আলেন্দে ক্ষমতায় আসছিলেন হচ্ছে, আলেন্দে সমাজতান্ত্রিক ছিলেন এবং উনি একটা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসছিলেন, কিন্তু দক্ষিণ আমেরিকায় তখন হচ্ছে যে উনি আমেরিকার চক্ষুশূল হয়ে পড়েন এবং আলেন্দেকে মিলিটারি একটা কুর মাধ্যমে হত্যা করা হয় এবং তারপরে অগাস্টো পিনোশে ক্ষমতায় আসে। আপনি যদি সার্চ করে দেখেন অগাস্টো পিনোশে সারা দুনিয়ার সবচেয়ে কুখ্যাত শাসকদের একজন, প্রচুর হত্যা, গুম ইত্যাদি আছে। এবং এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে মিলিটারি কি কি কাজ করতে পারে এটার বৈশ্বিক প্যাটার্নটাও সুন্দরভাবে মিলে। বাংলাদেশে আপনি যেটা দেখবেন অন্যান্য দেশেও দেখবেন কাছাকাছি ধরনের অপকর্ম এরা করছে, কারণ এর ওই ওই ধরনের ক্ষমতা থাকে বা ওই ধরনের ট্রেনিং থাকে। তো এর কথাটা যেটা বললাম, চিলির কথাটা বললাম, আরেকটা জিনিস হচ্ছে আমি যেটা বললাম যে একটা দেশের ইন্ট্রিনসিক সামাজিক ইতিহাস বা সামাজিক যে দ্বন্দ্বগুলো, এইটার সাথেও মিলিটারি ক্ষমতায় আসবে কিনা এটা একটা সম্পর্ক। যেমন কারণ ওই যে দেশগুলোর কথা আমি বলতেছি, এই দেশগুলোর একটা সমস্যা কি, এই দেশগুলোতে পলিটিক্যাল সোসাইটি এটা অতটা শক্তিশালী না। এই কথাটার অর্থ হচ্ছে যে এখানে রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো খুব শক্তিশালীভাবে গড়ে ওঠে না। রাজনৈতিক প্রতিষ্ঠান কারা? রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে ওই প্রতিষ্ঠানগুলা যারা ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করতে পারে। এটা রাজনৈতিক দল রাজনৈতিক প্রতিষ্ঠান, আদালত রাজনৈতিক প্রতিষ্ঠান, তারপর আপনি এখানে যে দেখেন দুর্নীতি দমন কমিশন, সেটাও রাজনৈতিক প্রতিষ্ঠান, আয়কর সব আরো যত বিভাগ দেখেন, আপনি সমাজবিদ্যা নিশ্চয়ই পড়ছেন যে বিচার বিভাগ, আইন বিভাগ ইত্যাদি বিভাগ, এগুলোর আন্ডারে যত সংস্থা থাকে এদের কাজ কিন্তু পারস্পরিক একটা ব্যালেন্স মেনটেন করে। ইভেন রাষ্ট্র ব্যাপারটাও আমরা মানে যদি ওই শ্রেণীদ্বন্দ্বের জায়গা থেকে দেখি, রাষ্ট্রের মানে এটাকে রাষ্ট্রের এক একটা স্কুল অফ থট এভাবে ডিফাইন করে যে রাষ্ট্র হচ্ছে যে এই শ্রেণীদ্বন্দ্বটা যাতে প্রকট হয়ে মানে একটা বিস্ফোরণের জায়গায় না চলে যায়, রাষ্ট্র এখানে একটা বাফার হিসেবে কাজ করে এবং সে অবশ্যই একটা বিশেষ শ্রেণীকে ক্ষমতা দিয়েই কাজটা করে। তো রাষ্ট্রের মধ্যে যখন এই সামাজিক দ্বন্দ্বগুলা বা সামাজিক সমস্যাগুলা এইগুলার ফয়সালা করা যায় না এবং পলিটিক্যাল সোসাইটি ফয়সালা করতে ব্যর্থ হয়, তখন একটা বড় সমস্যা তৈরি হয় যে এক হচ্ছে আইদার সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় চলে আসতে পারে, সেনাবাহিনী একটা রেজিমেন্টেড বাহিনী হিসেবে, বা তার একটা সে একটা আলাদা ধরনের বিশেষ সুযোগ সুবিধা পায়, ওই জায়গা থেকে তার উচ্চাভিলাষ তৈরি হয়, যে সুযোগ সুবিধার কথা আপনারা শুনলেন এতক্ষণ, অথবা হচ্ছে যে এই আনহোলি নেক্সাসটা তৈরি হয়, যেটা রিয়াদ ভাই বলছেন, সেটা হচ্ছে যে কি রাজনৈতিক দল, ব্যুরোক্রেসি এবং হচ্ছে সামরিক বাহিনী। তো এই এই প্রবণতাগুলোর পিছনে কিন্তু ওই রাষ্ট্রের অভ্যন্তরীণ যে কাঠামো, কাঠামোগত দুর্বলতা, তার শ্রেণী সমস্যা এবং এই শ্রেণী সমস্যার ফয়সালা করতে না পারা, এইটার একটা মানে বড় প্রভাব থাকে। তো এরপর যেটা আমি বলবো সেটা হচ্ছে যে সামরিক শাসক যখন ক্ষমতায় আসে, আমি যে একটু আগে বললাম যে আমাদের সামাজিক দ্বন্দ্বগুলো নিরসন যখন পলিটিক্যাল সোসাইটি করতে পারে না, তখন সামরিক সরকারের ক্ষমতায় আসার একটা শর্ত তৈরি হয়। কিন্তু সামরিক শাসক ক্ষমতায় এসে কি ওই দ্বন্দ্ব তৈরি নিরসন করতে পারে? উত্তর হচ্ছে কখনোই না। সামরিক শাসক বরং ওইগুলার ওপর মানে সে আরো ক্যাশ ইন করে সে নিজে ওইগুলোর সুবিধাভোগী হয়। এটা আপনারা কিভাবে দেখতে পাবেন যে পঁচাত্তরের পরে জিয়া এবং এরশাদের মাধ্যমে এটা আপনারা দেখতে পাবেন যে শেখ মুজিবের সময় আহ শেখ মুজিব যখন স্বাধীন দেশে সেনাবাহিনী গড়ে উঠতেছে, তখন কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হলো যে একটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অফিসাররা তৈরি হচ্ছেন বা সামনে আসতেছেন, আরেকটা গ্রুপ কিন্তু সরাসরি পাকিস্তান থেকে চলে আসছে, ওনাদের একটা দায় মুক্তি দিয়ে কিন্তু আহ মানে অ্যাসিমিলেট করা হয়েছে সেনাবাহিনীর সাথে। সো এই দুইটা গ্রুপের মধ্যে একটা স্বার্থের দ্বন্দ্ব ছিল। পাশাপাশি একটা জিনিস দেখেন যে শেখ মুজিব সরকার এই সেনাবাহিনী ইস্যুটাকে ডিল করতে তো ব্যর্থ হয়েছে, সাথে সাথে সে আরেকটা প্যারালাল বাহিনী তৈরি করছে, সেটার নাম কি রক্ষী বাহিনী। তো রক্ষী বাহিনী যখন তার দুষ্কর্ম, তার যে ক্ষমতা, তার যে দৌরাত্ম্য, এগুলো যখন বিরাট আকারে বেড়ে যেতে শুরু করে, তখন কিন্তু সেনাবাহিনীর কাছেও এটা একটা থ্রেট হয়ে দাঁড়ায় যে আমার সুযোগ সুবিধা, আমি যে দৌরাত্ম্যটা করতে পারি, সেখানে আরেকজন ভাগিদার চলে আসছে। তো পঁচাত্তরে যখন সামরিক সামরিক একটা অভ্যুত্থান হইল, শেখ মুজিবের মৃত্যু হইল, তার পেছনে এইটার একটা মানে ওয়ান অফ the things আর কি, এটা আপনি ওই পর অভ্যুত্থানকারীদের সাক্ষাৎকার পড়লে দেখবেন বা ঐতিহাসিকরাও এটাকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে চিহ্নিত করছে। তো এই সমস্যাটা কি পরে সমাধান হয়েছে? সমাধান একটা হয়েছে জিয়াউর রহমানের আমলে, সেটা কিন্তু খুবই রক্তক্ষয়ী উপায়। আপনারা জিয়াউর রহমানের আমলে দেখবেন প্রচুর প্রচুর জিয়াউর রহমানের সময়ও প্রচুর অভ্যুত্থানের চেষ্টা হয়েছে এবং জিয়াউর রহমান খুব অত্যন্ত নির্মমভাবে এটা দমন করার চেষ্টা করছে। মানে সামরিক আদালত প্রচুর মানুষকে ফাঁসি দিয়ে এবং নিরাপরাধ লোক মারা গেছে। এতেও কি সমস্যার সমাধান হয়েছে? হচ্ছে না, এটা জিয়াউর রহমানের নিজের জীবন দেখেই বোঝা যায়। জিয়াউর রহমান নিজেই সামরিক অভ্যুত্থানে খুন। তারপরে ক্ষমতায় আসছেন হচ্ছে এরশাদ। এরশাদ এটা এরশাদের সময় এরশাদ একটা পদ্ধতি ছিলেন, এটার একটা হিন্ট হচ্ছে আনি আপু দিচ্ছেন, সেটা হচ্ছে যে উনি বলছেন যে মিনি বাসের যে ব্যাপারটা সেটার পাকিস্তানের বিষয়ে আমাদের কাছে তথ্য আছে। এরশাদ যে মডেলটা নিছিলেন সেটা হচ্ছে যে মানে সেনাবাহিনীকে তুষ্ট রাখার ক্ষেত্রে এই যে আমরা যেগুলো শুনলাম সেনাবাহিনী যে বিশেষ সুযোগ সুবিধা পাচ্ছে, এই সুযোগ সুবিধার মডেলটা ছিল পাকিস্তানের। এই মডেলটাই প্রথম এরশাদ ফলো করেন, সেটা হচ্ছে ইনসেন্টিভ মডেল। সেনাবাহিনীকে প্রচুর সুযোগ সুবিধা দেওয়া হবে, এই ধরনের সেনা কল্যাণ সংস্থা জাতীয় সংস্থা তৈরি করতে দেওয়া হবে, তাদের অবাধ ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হবে, এবং অবাধ ব্যবসা বাণিজ্য করলে সে যে একটা আপার হ্যান্ডে থাকে অন্যদের চেয়ে, ফ্রি মার্কেট মানে এখানে সে অন্যদের মতো সমান সুযোগ সুবিধার চেয়ে আপার হ্যান্ডে সে থাকে, এটাই আলাপে আপনারা অলরেডি বুঝে গেছেন। তো এরশাদ ওইখানে একটা ইয়ে করার চেষ্টা করলেন, ওইখানে একটা ব্যালেন্স করার চেষ্টা করলেন এবং উনি মোটামুটি ওনার সময় কিন্তু আর অভ্যুত্থান হয় নাই। এরপরে আপনি দেখবেন যে উনিশশো একানব্বই, দুই হাজার উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এই সরকারগুলো করতে করতে এরপরে আমাদের সেনাবাহিনীর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে দুই হাজার আট সালে, মানে ওখানে একটা দুই হাজার সাত সালে হয়তো এই যে এক এগারো সরকার আবির্ভূত হইল, এগারো সরকার। এবং এরপরে এগারো সরকার নিয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু এটাই যে এক এগারো সরকারের আপনি দেখবেন যে সমস্যাটা শুরু হয়েছিল ওই রাজনৈতিকভাবে আমরা সমস্যা সমাধান করতে পারতেছিলাম না ওই কারণে। সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবে, বিএনপি চাচ্ছিল যে তার পক্ষের একজন মানুষ এখানে ক্ষমতায় আসুক, তো তারা ওই যে বিচারপতির অবসরের বয়সসীমা বাড়ায় দিলেন যাতে যে নেক্সট প্রধান বিচারপতি যে যেহেতু তত্ত্বাবধায়ক প্রধান হবে সে আমার পছন্দের একজন লোক হয়। ওই ওই প্রেক্ষাপট থেকে কিন্তু এক এগারো একটা সরকার তৈরি হলো। কিন্তু দেখেন এক এগারো সরকারের তারপর যখন মঈনুদ্দিন আহমেদ ক্ষমতায় আসলেন, মঈনুদ্দিন আহমেদের এটার সুবিধাভোগী কিন্তু হলেন আবার শেখ হাসিনা। এটার আপনি প্রমাণ পাবেন বা ইয়ে পাবেন হচ্ছে যে প্রণব মুখার্জির বই, এটা প্রচুর সাইটেড বই, কোয়ালিশন ইয়ার্স বইটার নাম। সেটা হচ্ছে যে প্রণব মুখার্জি ইন্ডিয়ার হয়ে মঈনুদ্দিন আহমেদের সাথে এই যে দর কষাকষি করছিলেন যে তাকে সেফ সেফ এক্সিট দেওয়া হবে এবং উনি এই নির্বাচন দিয়ে ওনাদের আর কোনো সমস্যা হবে না। তো এরপরে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলেন, শেখ হাসিনা ওই আগের এরশাদ মডেল তথা পাকিস্তান মডেল ওইটাকে আরো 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 সুবিধা দিয়ে মানে সেনাবাহিনীকে একদম মানে তার তার মানে আমি বণিক বার্তার যে রিপোর্ট আমরা আমাদের ইয়েতে দিচ্ছি, ওখানে আপনারা পাবেন যে সে একজন কর্মকর্তা এভাবে ব্যাখ্যা করতেছেন যে তোমাদের সব দিব কিন্তু তোমরা মাথা তুলে দাঁড়াবে না, এইরকম একটা জায়গা উনি নিয়ে গেছেন। তো এর ফলে যেটা হয় যে আপনি যদি একদম বাধ্যানুগত একটা সেনাবাহিনী তৈরি করেন, তখন কিন্তু দেখা যাবে যে সেনাবাহিনীর স্বাভাবিক যে মানে পদসোপান, যে ধরেন একজন ভালো কাজ করলে সে র্যাঙ্কে উপরে উঠবে বা বড় পদে যাবে, দেখা গেছে যে ওই রাজনৈতিকায়ন হওয়ার ফলে বহু মানে পাপের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, যেমন এটা আপনারা সবাই জানেন যে ডিজিএফআই বা এনএসআই, এই ধরনের যে বাহিনীগুলা যেগুলা পরিচালিত হয় কিন্তু প্রধানমন্ত্রীর সংস্থা, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, এগুলা কিন্তু সেনাবাহিনীর ভেতরে পরিচালিত হয় না। এইখানে প্রচুর সেনাবাহিনী যুক্ত ছিলেন যাদেরকে এই যে এখন আবার এই মানে শাস্তি দেওয়ার কথা বলা হচ্ছে পনেরো জন, এটা নিয়ে আপনারা অনেক ইয়ে দেখবেন যে প্রচুর সেনাবাহিনীর কর্মকর্তা বলছেন না আমাদের এভাবে শাস্তি দেওয়া যাবে না, এটা আইনের লঙ্ঘন, আমাদের সেনাবাহিনীর আইনে শাস্তি দিতে হবে। তো এই এই যে জায়গাগুলো যে ইনসেন্টিভ মডেল দিয়ে আপনি শেখ হাসিনার যে সমাধানটা করতে চাইছিলেন মানে তার ব্যক্তিগত স্বার্থে, এইটা সেনাবাহিনীর মধ্যে মানে একটা প্রচন্ড সংকট একদিকে যেমন তৈরি করছে, তেমন সেনাবাহিনীর এক যে ক্ষমতালোভী অংশ বা উচ্চাভিলাষী অংশ, এরা তাদের ব্যক্তিগত সুবিধার্থে, তখন আপনারা জানেন যে এখন যে গুম, খুন, তারপর বন্দিশালা, রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা, এরকম সবগুলা কাজেই তারা একটা একটা করে ইনভলভ হয়েছে, যেইটার মানে মানে রেপারেশন আমাদের এখনো দিতে হচ্ছে, যে আমরা এই গুমের ব্যাপারটা এখন আমরা মীমাংসা করতে পারছি না, সবাই গুম হওয়ারা ফিরে আসতে পারেনি, বা এখন যারা এই পনেরো জনকে ধরা হয়েছে তারা কতদূর শাস্তি হবে এটা আমাদের সন্দেহ আছে। সুতরাং এই সিভিল মিলিটারি সম্পর্ক বা পলিটিক্সের সাথে মিলিটারি সম্পর্কটা কি হবে, এটা কি এরকম এই যে ক্লায়েন্ট প্যাট্রনের সম্পর্কের দিকে চলে যাবে? ক্লায়েন্ট প্যাট্রনের দিকে সম্পর্কে চলে গেলে কিন্তু কি হয় সেটা হচ্ছে শেখ হাসিনা বা এরশাদের সময় আমরা এটা দেখতেছি। সুতরাং আমাদের এখানে খুব সুস্পষ্ট একটা বোঝাপড়ার মধ্যে আসতে হবে যে এক হচ্ছে সেনাবাহিনীর উপর যে রাজনৈতিক কর্তৃত্ব, এটা অবশ্যই কমানো প্রয়োজন। সেনাবাহিনীর আহ সেনাবাহিনীর যে পদোন্নতি, তার যে পোস্টিং, এই সবই যদি ওইখান থেকে মানে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কন্ট্রোল হয়, তখন কিন্তু এই সম্ভাবনা তৈরি হয় যে সেনাবাহিনীর সদস্যরা ওইখানে গিভ ইন করবে, মানে এই প্রলোভনের সামনে সে একটা আনুগত্য স্বীকার করবে। ওইখানে একটা যেমন ব্যাপার আছে, সরি, সেরকম একইভাবে সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনীর যে আনওয়ারেন্টেড সুবিধা পাইতে পাইতে এইটাই যেমন একটা মানে স্বাভাবিক হয়ে গেছে, নিউ নর্মাল হয়ে গেছে, সে এই সেনাবাহিনী এখন অন্যদেরকে ব্লাডি সিভিলিয়ান হিসেবে দেয়। এই জায়গা থেকেও সেনাবাহিনীর একটা মানে সংস্কারের দরকার আছে। তো এই এই সংস্কারটা একটা অবশ্যই এটা একটা রাজনৈতিক সমাধান দরকার, এবং এটা কোনোভাবেই এই যে এখনকার যে অরাজনৈতিক সরকার এরা তৈরি করে ফেলবে এটা আমরা কোনোভাবে এক্সপেক্ট করতে পারি না, এবং আমরা এটা একটা রাজনৈতিক সমাধানই খুঁজতে হবে। তো আমাদের ওই অর্থে আমি আরেকটা রেফারেন্স দিব, সেটা হচ্ছে যে নুরুল কবিরের আলোচনা, এটাও আমরা রেফারেন্সে রাখছি। উনি একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে যে আমাদের শক্তিমান এবং দেশপ্রেমিক সেনাবাহিনী দরকার, কিন্তু সেনা শাসনের দরকার নেই।
আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট উনি বলছেন যে সেনা সেনা শাসকেরা কিন্তু এই ক্ষমতার পালাবদলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেটা হচ্ছে যে নব্বইয়ের সময় ওই আপনি যে ডিসেম্বর মাসে এরশাদের পতন হয়েছে, এর আগে এরশাদ চেষ্টা করছিলেন যে উনি এত সুযোগ সুবিধা দিয়ে যখন যে সেনাবাহিনীকে পারলেন তারা যেন তার সহযোগিতা পায়, কিন্তু সেনাবাহিনী শেষ মুহূর্তে আসলে তার মানে সরে আসছে, সমর্থনটা দেয়নি। আবার এই চব্বিশের অভ্যুত্থানে আপনারা জানেন যে আমাদের কাছে যে ইনফরমেশন গুলো পাবলিক, সেখানে আমরা জানি যে এটা নির্দেশ ছিল, শেখ হাসিনার নির্দেশ ছিল সেনাবাহিনী গুলি করে, এবং সেনাবাহিনী যে গুলি করছে এটাও আপনারা জানেন। এখন অনেকে এটা অস্বীকার করার চেষ্টা করে, কিন্তু সেনাবাহিনী যখন দেখছে যে শেষ এটা মানে পতন আসন্ন, তখন ওনারা আর কি এই সমর্থনটা প্রত্যাহার করছে। তো এই প্রেক্ষাপটে নুরুল কবির একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন যে সেনাপ্রধানরা তখনই সরকারের কথা না মেনে জনগণের কথা মানেন যখন অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো সংঘবদ্ধতার মাধ্যমে শেষ পর্যন্ত ক্যান্টনমেন্ট ঘেরাও ঘেরাও করার মতো জায়গায় চলে যায়, তার আগে নয়। সুতরাং মিলিটারির যে সার্বিক কাঠামো, এর মধ্যেই আসলে এই ব্যাপারটা নাই, সে নিজেকে একটা আলাদা ক্লাস হিসেবে দেখে, এবং এই যে আমি যেটা শব্দটা বললাম যে ব্লাডি সিভিলিয়ান হিসেবেই দেখে। সুতরাং এখানে ওই রাজনৈতিক ফয়সালাটা মানে খুবই জরুরি। এছাড়া আপনি আমাদের এখানে যেরকম বিভিন্ন ক্লাস তৈরি হয়, যে ধরেন ওই বিভিন্ন যেটা মানে ক্লাসিক অর্থে ক্লাস হিসেবে ডিফাইন করা যায় না, কিন্তু আমরা জানি যে এই যে ইংলিশ মিডিয়াম, তারপরে যে একটু উঁচু জায়গায় থাকে, সেরকম সেনাবাহিনী যে ডিওএইচএস এ যারা থাকে ওই বিশেষ সুযোগ সুবিধা পায়, এবং ও অপরাধ করলে ও রাজনৈতিক একজন নেতার সন্তানের মতোই ওরও বিচারের সম্ভাবনা নাই। যে আপনারা কিছুদিন আগে জানেন যে বুয়েটের একজন ছাত্র যে ওই মানে গাড়ির ধাক্কায় উনি মারা গেছেন, তার বিচারের খবর আমরা কেউ জানি না। সুতরাং এই সমস্যাগুলোর একটা খুব মানে গুরুতর রাজনৈতিক সমাধান দরকার, এবং এইটার জন্য এখন কি করণীয়, আমরা এতক্ষণ অনেক আলাপ করছি, এটার জন্য কি করণীয়, সেটা হচ্ছে যে আমাদের অবশ্যই আমাদের আহ মানে পলিটিক্স পলিটিক্যাল প্রতিষ্ঠানগুলাকে সংস্কার এবং প্রতিষ্ঠান পলিটিক্যাল প্রতিষ্ঠানগুলোকে সুগঠন করতে হবে। এই সুগঠনটা এই জন্যই দরকার যে আপনি যদি সমাজে বিদ্যমান এই যে ডিসক্রিমিনেশন গুলো, সমাজে বিদ্যমান এই যে এক পক্ষ একদম বাই ডেফিনিশন আরেক পক্ষের উপর প্রভুত্ব করতে পারে তার টাকার জোরে, তার ক্ষমতার জোরে, আপনি এই যে পাওয়ার হাউস গুলো এগুলো যদি ভাঙতে না পারেন, তখন কিন্তু আসলে এই উঁচু নিচুর জায়গাটা এবং উঁচু মানে সম্পর্কের উঁচু নিচুর জায়গাটা এবং এইটাকে ব্যবহার করে একটা বিশেষ গোষ্ঠীর সুবিধা গ্রহণ করা, সে নিপীড়নের নিপীড়কের জায়গায় চলে যাওয়া, গুম খুন করার মতো জায়গায় চলে যাওয়া, এটা হইতেই থাকবে। সুতরাং আমরা মানে কোন রাজনীতিটা এটাকে প্রতিরোধ করতে পারে এটা যদি বলি, সেটা অবশ্যই এই শ্রেণী বিলোপের রাজনীতি, যেটা মানে শ্রেণী বিলোপের এগেনস্টে যারা রাজনীতি কথা বলবে, লিঙ্গবাদের বিরুদ্ধে এগেনস্টে যে রাজনীতি কথা বলবে, সামাজিক অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে রাজনীতি কথা বলবে, এই রাজনীতিকে আপনি যদি শক্তিশালী না করেন বা এই রাজনীতির ধারাকে আপনি যদি মানে সংগঠিত না করেন, তাহলে কিন্তু সমাজের এই বৈষম্যগুলো ঠিকই থাকবে, সমাজের প্রতিষ্ঠানগুলো ভঙ্গুর থাকবে। এবং এই ভঙ্গুর প্রতিষ্ঠানগুলোতে, যেমন আমি আগে বললাম, এই ভঙ্গুর প্রতিষ্ঠানগুলোর উপর মানে পাড়া দিয়েই আসলে এই সামরিক বাহিনী, সামরিক তন্ত্র, এগুলোর অভ্যুত্থান ঘটে এবং আমাদের এই এই যে আনহোলি নেক্সাসটা, রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং অলিগার্ক, এইটা গড়ে ওঠে এবং আমাদের উপর এটা তাদের নিপীড়ন চালাইতে থাকে। আমরা যতদিন না এই রাজনীতিগুলোর প্রতি আমাদের এই যে বোঝাপড়া ক্লিয়ার করতে পারি, এগুলোকে শক্তিশালী করতে পারি এবং মিলিটারিকে এই যে অ্যাকাউন্টেবিলিটির কথা ইতিপূর্বে দুজন আলোচক বলছেন, ওই জায়গায় নিয়ে আসতে পারি, ততদিন আমাদের ক্ষেত্রে, আমাদের দেশে আর কি, এই যে মিলিটারি এইরকম গুরুত্বপূর্ণ একটা পাওয়ার সে ধরে রাখবে এবং আমাদের উপর সেটা এক্সারসাইজ করতে থাকবে এবং আমরা ওটা আমরা তার শিকার হইতে থাকবো এবং বোঝাপড়ার অভাবে আমরা হয়তো ওই চিন্তাটাই করবো যে আমরা একসময় ওই ক্ষমতায় যাব যাতে আমি অন্যদের শোষণ করতে পারি। সো মানে লাস্ট একটা কোট দিয়ে শেষ করি, যে এটা একটা কথা আছে যে when education is not liberating, the dream of the oppressed is becomes to be an oppressor. তো আমরা ওই জিনিসটাকে ফেটিসাইজ করি যে সেনাবাহিনী সব ঠিক করে দেবে বা আমরা যদি ওইখানে থাকতে পারতাম। তো আমাদের বুঝতে হবে যে এই ত্রুটিগুলো, এই সামাজিক সংকটগুলোর উপর ভিত্তি করে, এই বৈষম্যগুলোর উপর ভিত্তি করে এই নিপীড়ক আচরণগুলো সেনাবাহিনী করে এবং এগুলোকে বৈধতা দেয়। সুতরাং আমরা ওই জায়গাগুলোর যদি সলভ না করতে পারি, ওই বোঝাপড়া তৈরি করতে না পারি এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে শক্তি শক্তিশালী না করতে পারি, তাহলে আমরা এই মানে দুষ্টচক্রের মধ্যে চলতেই থাকবো, চলতেই থাকবো। Thank you.